একুশে পদকপ্রাপ্ত এবং বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত কবি, সাহিত্যিক, গবেষক অসীম সাহা আমাদের সাহিত্য অঙ্গনকে সমৃদ্ধ করে রেখেছিলেন। গুণগত মান ছিল অনেক ঊর্ধ্বে। এই শ্রদ্ধেয় লেখকের সাথে আমার অনেকবার কথা হয়েছিল আমার বিভিন্ন লেখার পরামর্শ চেয়ে। কবিতা, ছোট গল্প, উপন্যাস মোটামুটি লেখার চেষ্টা করি আমি। এসব বিষয় নিয়ে আমার সাথে অনেকবার কথা হয়েছিল। সেই লেখক, এত বড় মাপের একজন লেখক, গতকালকে আমাদের দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন। তার প্রতি শ্রদ্ধা রেখে তারই লেখা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। আমলানামা, অসীম সাহা। কিছু কিছু আমলা আছে, তাদের বড় গামলা আছে, তাতেই বহন করেন তারা মাল। তাদের অনেক পাওয়ার আছে, অনেক কিছু খাওয়ার আছে, কুমির এনে তারাই কাটেন খাল। কেউ বা আবার খোদার খাসি, কেউ বা আবার বাঘের মাসি, কেউ বা আবার বিক্রি করেন দেশ, কেউ বা আবার মিষ্টি হেসে পাচার করেন সব বিদেশে। দেশটা তখন হয় যে পুরো শেষ। আমলা নামক এই খুনিরা লাঞ্ছনা দেয় যে গুণীরা, জ্বালায় আলো তাদের মনের মাঝে। তাদের ওরা আঘাত করে, আগুন জ্বালায় তাদের ঘরে, তবু তারা বহাল থাকে কাজে। যে আমলারা দেশপ্রেমিক, তারাই ঘোরে এদিক ওদিক, পায় না তারা তাদের যেটা ন্যায্য। তার বদলে ভাগ্যে জোটে চাকরি থেকে রিজাইন মোটে, মন্ত্রী সাহেব তাদের করেন ত্যায্য। ন্যায় বিচার পায় না তারা, মাথার উপর প্রবল খাড়া, পদোন্নতি হয় না তাদের ভাগ্যে। এই কথা আর লিখব কত, সবাই বুঝুন নিজের মতো। লিখব না আর দুঃখের কথা, থাকবে। ধন্যবাদ।